এবং এত গুণী অভিনেতা এবং অভিনেত্রীদের মাঝখানে আমার অভিনয়টা পছন্দ করেছেন এবং আমার এবং শাকিব ভাইয়ার যে কেমিস্ট্রিটা আছে সেটা পছন্দ করেছেন, ভবিষ্যতে দেখতে চাইছেন। সো ডেফিনেটলি এটা আমার জন্য একটা বড় পাওয়া এবং সেই সাথে আমার মনে হয় ভবিষ্যতে আমার কাজগুলোর জন্য এটা আমাকে অনেক মোটিভেট করবে আরো ভালো কাজ করব।
এর পাশাপাশি শাকিব খান এবং সাবিলা নূরের কেমিস্ট্রিটা দর্শকরা খুবই, এটা শুনছি আমরা, মানে হিসেবে আপনার বারবার তার অনুভূতি
আরে ফোনটা সাইলেন্স করেন না কে
দর্শকদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এটা ডেফিনেটলি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল।
ভাই, ফোন সাইলেন্স করেন।
মেগা স্টার যার 26 বছরের অভিজ্ঞতা, এরকম একজন বড় স্টারের সাথে স্ক্রিন শেয়ার করা ইজি না। সেই সাথে আসলে রায়হান রাফির গত যা যা ছবি ছিল সবগুলোই সুপার ডুপার হিট, দর্শক পছন্দ করেছে। সো এখন যেটা আমি গতবারও বলেছিলাম যে আমি আসলে এই টিমের একটা নতুন এডিশন। সো আমাকে দর্শক গ্রহণ করেছে, কেমিস্ট্রি পছন্দ করেছে, এটা ডেফিনেটলি আমার যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটা নিয়েছি এবং পছন্দ করেছে, এটা ভালো লাগছে।
এর পাশাপাশি জানতে চাই, মেগাস্টারের সাথে আপনি জয়া আহসানকেও পেয়েছেন সরাসরি হিসেবে, সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
আসলে জয়াপু মানে আমাদের দেশের one of the best actresses, এটা আসলে আমরা সবাই জানি এবং সবাই তার কাজ দেখেছি। এবং আমি ছোটবেলা থেকেই আসলে যখন মানে অ্যাক্টিং স্টার্ট করেছি তখন থেকেই জয়াপুর অ্যাক্টিং আমার ভীষণ ভীষণ পছন্দের। সো এরকম একজন গুণী অভিনেত্রী যে সিনেমাতে আমি অভিষেক করছি সেখানে আছে, এটাও আমার জন্য একটা বড় পাওয়া। এবং সেই সাথে আপু আমাকে খুব সুন্দরভাবে মোটিভেট করেছেন এবং বলেছেন যে ভবিষ্যতে যেন আমি এই ফোকাসটা বা এই কনসেন্ট্রেশনটা নিয়ে কন্টিনিউ করি এই যাত্রা।
আপু, একটু জানতে চাবো, আপনি এবং জয়াপু দুজনে একই সিনেমায় কাজ করছেন, দুজনে প্রমোশনে বের হচ্ছেন, কিন্তু দুইজনকে আমরা একসাথে পাচ্ছি না, কেন এটা?
আসলে হ্যাঁ, প্রথম দিন একসাথে ছিলাম এবং এটা আসলে আমার মনে হয় খুবই মানে আনএক্সপেক্টেড একটা কোয়েশ্চেন, কারণ প্রমোশনে তো আসলে এক এক সময় এক একজনের ব্যস্ততা থাকে এবং এটা প্রোডাকশন হাউস থেকে স্কেজুল করা থাকে, এখানে আমাদের মানে কোনো হাত নেই।
শিডিউল করা থাকে।
এখন যদি ডেফিনেটলি প্রথম দিন পেয়েছেন, তো এরপরেও যদি সুযোগ থাকতো, আমার ব্যস্ততা বা আপুর ব্যস্ততা যদি স্কেজুল কনফ্লিক্ট না করতো, তাহলে অবশ্যই আমাদেরকে একসাথে পেতাম।
আর জয়াপু অলরেডি একটা শুট করেছেন। এছাড়াও আমরা দুইজন স্টারকে, দুইজন নায়িকাকে একসাথে দেখেছি আপনাদের কাছে।
সাবিলার কাছে আমার একটা প্রশ্ন, কিছুদিন আগেও এই প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের মেগাস্টার। নাট্য ইন্ডাস্ট্রি, ছোট পর্দা বড় পর্দা এগুলোতে তিনিও বিশ্বাস করেন না, আমরা অনেকেই বিশ্বাস করি না, এখন দেখছি অডিয়েন্স এগুলো বিশ্বাস করে। আপনার অভিজ্ঞতাটা কেমন? এতদিন নাট্য ইন্ডাস্ট্রি দাপিয়ে বেরিয়েছেন, এখন সিনেমায় অভিষেক, রায়হান রাফির সঙ্গে, শাকিল ভাইয়ের সঙ্গে, মেগাস্টার শাকিব খানের সঙ্গে, সবকিছু মিলিয়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে? বড় পর্দা ছোট পর্দা কোনো পার্থক্য কি করতে পারেন কলাকুশলী থেকে শুরু করে নিজের ব্যক্তিগত জীবন থেকে আশেপাশের মানুষ?
অবশ্যই পার্থক্য তো আছে, এটা ডিফারেন্ট মিডিয়াম। তবে আমার তো আসলে কাজ হচ্ছে অভিনয় করা। আমি বলতে পারি যে আমি ভীষণ লাকি যে আমার কাজের শুরুগুলো খুব মানে বড় এবং গ্র্যান্ড হয়। সো রায়হান রাফিকে পেয়েছি, সেই সাথে আলফা এসভিএফ ছবি, মানে যেই অ্যারেঞ্জমেন্টে আসলে কাজ করতে পেরেছি, এরকম অ্যারেঞ্জমেন্ট এক্সপিরিয়েন্স করাটাও আসলে অ্যাক্টর হিসাবে অনেক বড় একটা মানে লেসন হিসাবে বা একটা টিচিং হিসাবে কাজ করবে আমার পরবর্তী কাজগুলোতে। এবং সেই সাথে আমি আসলে মনে করি ছোট পর্দাটা আমার মানে ছোট পর্দার আমার যে কাজগুলো ছিল দর্শক পছন্দ করেছে, সেখানে আমি আসলে বড় পর্দায় কাজ করার জন্য রিহার্সাল করতে পেরেছি বা ওটাকে প্র্যাকটিস হিসেবে আমি ব্যবহার করতে পেরেছি। সো দর্শক দিন শেষে আসলে আমি দর্শকদের জন্য কাজ করি, আমরা সবাই দর্শকদের জন্য কাজ করি। সো দর্শকরা ভালোবাসা দিচ্ছে, এটাই আমার জন্য অনেক বড় একটা।
একটা জিনিস একটু জানতে চাচ্ছি বিশেষ করে রাফি এবং শাকিব ভাইয়ের কাছে, যে একটা প্রচলিত আছে যে ব্যাক টু ব্যাক মেগা স্টারের সিনেমা হিট হয় না, হ্যাঁ, এরকম একটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পেয়েছি। তো সেই জায়গাটা আমরা লাস্ট ঈদ দেখলাম এবং এই ঈদে হচ্ছে তাণ্ডব, সেই জায়গাটা ব্যাক টু ব্যাক হিটের জায়গায় যাচ্ছে। তো সব মিলে বিষয়টা আসলে কিভাবে দেখছেন যে, এবং আমরা মেগা স্টারের উপরে যে জায়গাটা আমরা বলছি যে শাকিব খানের সিনেমা মানে একটা ভিন্ন কিছু এবং ভিন্ন সবকিছু, সেই জায়গাটা কতখানি টেনে নিয়ে যাচ্ছে এবং আমাদের ইন্ডাস্ট্রি কতখানি টেনে নিয়ে যাচ্ছে বলে মনে করছেন?
এটা তো খুবই ভালো। অলরেডি তো আমরা ব্লকবাস্টার তো অলরেডি হয়ে গেছে আমাদের ইনশাল্লাহ আমাদের সিনেমা। তো শাকিব ভাই তো back to back hit দিয়ে, ব্যাক টু ব্যাক কি মানে অনেকগুলো সিনেমা একসাথে সাকিব ভাই। তো
ওইভাবে যদি বলি যে
না, আমি আপনার প্রশ্নটা মনে হয় বুঝতে পেরেছি। হ্যাঁ
তুফানের পরে দরদ এসেছে, সেটা খুব ভালোভাবে ব্যবসা করতে পারেনি। এরপরে হচ্ছে বরবাদ, বরবাদ খুব ভালো একটা ব্যবসা করেছে, যদিও আমরা অন্তরাত্মাকে আমরা বাইরে রাখছি কারণ সেটা বেশ আগের সিনেমা, সেটা যদি 2020 বা 21-এর দিকে আসতো, কিন্তু ওই সময়টা আসলে হয়তো ভিন্ন একটা চিত্র আসতে পারতো। কিন্তু ব্যাক টু ব্যাক মানে বরবাদের পরে তাণ্ডব, মানে দুইটাই কিন্তু ব্যাক টু ব্যাক হচ্ছে ব্লকবাস্টার যাচ্ছে, মানে গেছে অলরেডি। তো এই যে বিষয় যে শাকিব খানও তার জায়গাটা কিন্তু ব্রেক করেছে এবং ইন্ডাস্ট্রিতে একটা
হ্যাঁ, উনি আমি বলবো উনি যেরকম করে কাজ করেন, উনি যেরকম করে অভিনয় করেন, যেরকম ডেডিকেশন দেন সিনেমাতে, আমরা তো এবার দেখলাম, কারণ উনি কিন্তু শুটিংও খুব ব্যাক টু ব্যাক করেছেন, বরবাদ শেষ করার পরে এটা শুট করেছেন এবং শুটিং এর মাঝখানে উনি অনেকবার অসুস্থ ছিলেন, সেই অসুস্থতার মধ্যে যেভাবে উনি শুট করেছেন, যেভাবে ভয়েস চেঞ্জ করেছেন, যেভাবে ফাইট করেছেন, গান করেছেন, যে ডেডিকেশন, আমি প্রেস কনফারেন্সে আপনাদেরকে বলেছিলাম যে এত বড় একজন মেগাস্টার, 26 বছর পার হয়ে গেছে ওনার যে লেভেলের ডেডিকেশন, তো আমার কাছে মনে হচ্ছে ওনার এত পরিশ্রমের কারণেই ওনার সিনেমাগুলো আসলে ব্যাক টু ব্যাক। উনি যেভাবে করে নিজেকে চেঞ্জ করছেন প্রতিটা সিনেমায়, লুক থেকে শুরু করে অভিনয়, এবং সত্যি কথা বলতে আমি বারবার বলছিলাম তাণ্ডবে সবাই কিন্তু তার অভিনয় নিয়ে কথা বলছে যে নতুন শাকিব খানকে পাচ্ছে। আমার মনে হয় যে একটা মানুষ এই লেভেলের কষ্ট করলে অবশ্যই সে সেটা ডিজার্ভ করে এবং সে সেটা দেখিয়ে দিচ্ছে, তার নিজের রেকর্ড সে নিজেই ভাঙছে। তো আমি কংগ্রেচুলেশন জানাতে চাই শাকিব ভাইকে যে উনি নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন।
শাকিব ভাইয়ের কাছে প্রশ্ন সেটা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রি তো ঈদ কেন্দ্রিক হয়ে যাচ্ছে, মানে সেই জায়গা থেকে আপনারাও বারবার বলছিলেন যে বছরে আরো বেশ কিছু সিনেমা আসবে, তা সেই জায়গাটার কি নিয়ম কি শাকিব খানকে নিয়ে কি আরো সামনে মানে ঈদ ছাড়াও আরো কোনো পরিকল্পনা আছে কিনা একটু যদি
তো না থাকা হওয়ার কারণ নাই। আর আপনি যেটা বললেন যে ব্যাক টু ব্যাক হিট, দেখেন সারা পৃথিবীতে আপনি যদি দেখেন তাহলে যত বড় বড় স্টার আছে তাদের, ধরেন শাহরুখ খানের কথা, এমন সময় গেছে শাহরুখ খান 4 বছর কোনো সিনেমাই করেন এবং 4 বছর আগে একটা হিট ছিল, তারপর 4 বছর পরে এসে জওয়ান 3 হিট হলো। এটা কিন্তু হতেই পারে এখন। এবং শাকিব ভাই is extremely lucky and extremely dedicated. Rafi যেটা বললো ওনার কাজের ক্ষেত্রে আমরা দেখেছি, আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো। তাণ্ডব তুফানের সময় উনি যখন কাজ করেছেন তখন তো শাকিব ভাইয়ের সাথে প্রথম কাজ আমাদের, তখন আমরা নানান কথা শুনতাম যে উনি এত বড় স্টার এবং ওনার কাজের ক্ষেত্রে আমরা চিন্তা করেছি যে আমাদের এক্সপিরিয়েন্সটা কি হবে। তো তুফানে আমাদের বেস্ট এক্সপিরিয়েন্স ছিল শাকিব খানের সঙ্গে, এবং তারপরেই কিন্তু আমরা তাণ্ডব আবার করলাম শাকিব ভাইয়ের সাথে, সেকেন্ড সিনেমা আমাদের, রাফিরও সেকেন্ড সিনেমা, এবং তাণ্ডবেও কিন্তু উনি একই ধরনের ডেডিকেশন দেখিয়েছেন। এবং আমি বলবো উনি তো অফকোর্স খুবই লাকি। দেখেন অনেক ডেডিকেশন এবং অনেক ভালো অভিনয় এবং অনেক বড় স্টারও অনেক সময় দেখা গেছে যে ব্যাক টু ব্যাক হিট দিতে পারে। সো উনি যে ব্যাক টু ব্যাক হিট দিয়েছে এটার তো ক্রেডিট তো অফকোর্স ওনাকে দিতে হবে। And at the same time আমি দুইটা ছবি রাফির সঙ্গে হয়েছে এবং আমি রাফিকেও একটা ক্রেডিট দিতে চাই, কারণ রাফির সিনেমা বলার যে ল্যাঙ্গুয়েজ এবং রাফি যে ধরনের দর্শকের পালস বুঝে যেভাবে কাজ করে, সেটাও আমার কাছে মনে হয় যে এই কম্বিনেশনটা যখন হয় রায়হান রাফি এবং শাকিব খান, অ্যান্ড অলসো যখন আমরাও কিছুটা ইনপুট দেওয়ার চেষ্টা করি প্রডিউসিং এর জায়গা থেকে, আজকে এসভিএফ আলফাই এবং চরকি আমরা যখন একসাথে হই এবং শাকিব ভাইয়ের বেস্ট জিনিসটাই হয়তো বের করে নিয়ে আসার চেষ্টা করে তখন অ্যাজ এ তো সেটাই আমার কাছে মনে হয় ঘটেছে এবং শাকিব ভাই ব্যাক টু ব্যাক হিট দিয়েছে, এটা আমাদের জন্য। এবং আমরা মনে করি যে শাকিব ভাই ব্যাক টু ব্যাক এরকম 10টা হিট দেয়, এটা তো খুবই ভালো।
এবং ইন্ডাস্ট্রি চেঞ্জ।
ইন্ডাস্ট্রি চেঞ্জ হবে এবং আমরা ঈদ বাদেও ওনাকে নিয়ে প্ল্যান করছি, ঈদ নিয়েও প্ল্যান করছি, আমরা অন্যান্য সিনেমাও প্ল্যান করছি। বছরে অ্যাটলিস্ট 4-5টা সিনেমা তো করার ইচ্ছা আছে। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির স্ট্রাকচার একটু স্ট্রাকচার হতে হবে, একটু ঠিকঠাক করতে হবে, যে ফ্লসগুলো আছে সেগুলো নিয়ে আমাদের একটু কাজ করতে হবে।
একই সাথে হচ্ছে তাণ্ডবে ক্যামিও চরিত্রে হচ্ছে এখানটায় সিয়াম প্লাস হচ্ছে মিশু এসেছে। এটা তাণ্ডবের সাথে সাথে আমাদের যে সাধারণ দর্শকদের জন্য একটা বাড়তি উন্মাদনাও তৈরি করেছে। এই জিনিসটাকে সামনে এই গিমিকটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য কতটা জরুরি বলে রাফি মনে করে?
ধন্যবাদ, ধন্যবাদ।
আগে একটা কথা বলে নিই, আমার মনে হচ্ছিল আপনার কথা হিট বলতে বলতে আমিও শুনেছিলাম যে যে কোনো ডিরেক্টর মানে প্রতিটা মানুষের কাছে তো হিট ফ্লপটার বড় ব্যাপার। আমারও তো 3টা হিট হয়ে গিয়েছিল এর আগে, আমারও ধারণা ছিল যে এবার একটা টেনশন যে এতগুলো হিট একসাথে দিয়েছি, হয় না যে মানুষের অনেকগুলা ইয়ে পরে একটা ব্যাক টু ব্যাক হিটে পরে একটা তো ফ্লপ হয়। আমি খুব টেনশনে ছিলাম যে এবার কি হয় আসলে। যদিও সাকিব ভাই আমাকে আবার বলছিল যে সব থেকে বেশি হিট হবে এটা। আমি সাকিব ভাই বলছিলাম যে ভাই 3টা ব্যাক টু ব্যাক হিট হয়ে গেছে, এবার একটু টেনশন, কারণ মানুষের নজরও তো লেগে যায় শুনেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমারও লাকটা খুব ভালো যাচ্ছে সামহাও, যে এখন পর্যন্ত ফ্লপ দেখি নাই। তো হয়তো কোনো সময় হবে, তখন আপনারা সাপোর্ট করবেন। তো এটা হতেই পারে, যে কোনো সিনেমা, যে কোনো ডিরেক্টর, যে কোনো নায়ক, যে কোনো নায়িকা, যে কোনো প্রোডাকশন কোম্পানির কখনো হিট হবে, কখনো ফ্লপ হবে, এটাই খুবই নিয়ম। বাট আমাদের আল্লাহর রহমত হয়তো আছে, আপনার দর্শক ভালোবাসা আছে, ব্যাক টু ব্যাক হিট হচ্ছে, কোরবানিতে হিট হচ্ছে, খুবই খুশি। আর ভাইয়া যেটা বলছেন, এটা অনেকদিন আগের থেকে আমাদের প্ল্যান ছিল আমরা শুরু করব, বাংলাদেশে এটা শুরু করতে পারছিলাম না। আমরা বারবারই বলছিলাম যে আমরা আসলে সিনেমাকে অন্য জায়গায় নিতে চাই, সেটা আমরা শুরু করেছি। এবার আমরা ইউনিভার্স ক্রিয়েট করার চেষ্টা করেছি, যেটা বাইরের দেশে অলরেডি আছে, আমাদের দেশে ছিল না। আমরা চেষ্টা করছি বাংলা সিনেমাকে একটু চেঞ্জ করার জন্য, আমাদের প্রোডাকশন হাউস চেষ্টা করছে যে অনেকগুলো সিনেমা মিলে একটা গল্পের অনেকগুলো লেয়ার থাকবে। এই সিনেমাতে এই লেয়ারটা দেখবে, আরেকটা সিনেমাতে আরেকটা লেয়ার দেখবে, যেটা আমরা বলিউডের সিনেমাতে দেখি, যেটা আমরা হলিউডের সিনেমাতে দেখি। তো আমার মনে হয় দর্শককে যে নতুন কিছু দিতে চাই আমরা, এবং আপনারা খেয়াল করবেন প্রতিটা দর্শক, সেটা সিনেপ্লেক্স হোক, সেটা সিঙ্গেল স্ক্রিন হোক, এবং একদম গ্রামের হল হোক, সবাই কিন্তু এই জিনিসটা নিয়ে খুব এক্সাইটেড যে এরপরে কি হবে, মিখাইল আসলে কি করবে, মিখাইল, এই যে দর্শক উন্মাদনা আসলে এটা আমরা খুব এনজয় করেছি এবং এটা বাংলাদেশে আগে কখনো ঘটে নাই, তো এটা ঘটেছে। তো ইনশাআল্লাহ সামনে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস ঘটবে, আপনারা দোয়া করবেন, তাণ্ডবের পাশে থাকবেন। তাণ্ডব এখনো যারা দেখেননি তাণ্ডব এখনো দেখে ফেলুন, আরো অনেক ভালো কিছু আমরা আনার চেষ্টা করব সামনে।
আচ্ছা, একই সাথে সাবিলার কাছে এসে যে শাকিব ভাইয়ের পাশে হচ্ছে সাবিলা পুরো সিনেমাতে ডলের মতো লেগেছে, বিশেষ করে গানটাতে এই জিনিসটা, এই কমপ্লিমেন্ট কি পরিমাণ এসেছে?
সাবিলা তো এমনিও ডল, সামনাসামনি
না, দর্শক পছন্দ করেছে, মানে স্পেশালি লুকের ক্ষেত্রে আমরা আসলে একটু বেশি ভেবেছিলাম। রাফি ভাই সহ আমরা বেশ কয়েকবার এটা নিয়ে বসেছি যে যেহেতু আমি ছোট পর্দায় অনেক ধরনের চরিত্র করেছি, যেখানে অনেক ধরনের লুক ক্যারি করেছি, সো বড় পর্দায় আসলে ডিফারেন্ট কিছু একটা করতে চেয়েছিলাম। সো সেটা দর্শকরা, অডিয়েন্সরা লক্ষ্য করেছে এবং পছন্দ করেছে। সো আমাদের হেয়ার, মেকআপ, কস্টিউম টিমের সাথে এত মিটিং গুলো সার্থক হয়েছে।
ঠিক আছে, আর কিছু আছে?
আরেকটা হচ্ছে কালকে যেহেতু বাবা দিবস,
Thank
বাবা
you.
এটা নিয়ে একটু সাবিলার কাছে জানতে চাই, বাবাকে নিয়ে একটু অভিজ্ঞতার কথা এবং রাফি ভাইয়ের কাছে এবং হচ্ছে ইসে শাকিব ভাইয়ের কাছে আপনারা যদি একটু বাবা
আপনার জন্য কাটতে হলো,
আমি একটু ছোট করে বলে দিই, কালকে বাবা
দিবস নিয়ে।
তার সময় চলে নিয়ে যাচ্ছেন এখান থেকে, সবাই জানবে।
দিবস, আপনারা সবাই যাদের বাবা জীবিত আছেন সবাই বাবাকে সেবা যত্ন করেন, দোয়া নেন। আমার কিছুদিন আগে বাবা মারা গেছে, আমার বাবা মারা যাওয়ার পর আমার প্রথম ছবি রিলিজ, আমি তাকে খুবই মিস করছি এবং আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার বাবাকে জান্নাত নসিব করুক। আমি আপনাদের সবাইকে বলবো যাদের বাবা মা জীবিত আছেন, এটা একটা বড় ব্যাপার, বাবা মা কিন্তু সবার জান্নাত। বাবা মাকে যদি সেবা করেন, যেমন আমার একটা কনফিডেন্ট কাজ করে সিনেমা নিয়ে, আমার কাছে মনে হয় আমার মার দোয়া আমার সাথে আছে, আমি কোনোদিন আমার কোনো বড় বিপদে পড়বো না, আল্লাহ তাআলা আমাকে যেভাবে হোক উতরাই নিয়ে যাবে। এবং আপনি খেয়াল করে দেখবেন আমার সিনেমা শুরুতেই একটা লেখা যায় যে সকল কৃতজ্ঞতা, এবং শুরুতেই আমার বাবা মা, তো বাবা মাকে যারা ভালোবাসবে আমি বিশ্বাস করি তাদের জীবনে খারাপ কিছু আসবে না। তো আপনাদের যাদের বাবা মা জীবিত আছেন, বাবা অথবা মা, আপনারা সবাই সেবা যত্ন করবেন, চেষ্টা করবেন বাবাদের মাদেরকে নিয়ে সিনেমা হলে আসার জন্য। তারা সারাদিন বাসায় থাকে, তারা বোর হয়, ফ্যামিলিকে টাইম দিবেন, ফ্যামিলি যখন থাকবে না তখন তাদের সাথে আপনারা আফসোস করবেন। তো প্রত্যেকটা বাবাকে বাবা দিবসে অনেক অনেক শুভেচ্ছা, এবং আমরা চাই প্রত্যেকটা বাবা প্রত্যেকটা ফ্যামিলি একসাথে বসে বিনোদন হোক, বাংলা সিনেমা দেখুক, এটা আমরা চাই।
হ্যাঁ, আমার বাবা আমার বোনের সাথে দেশের বাইরে, আমার বাবা মা দুজনই। সো বেশ কিছুদিন ধরে আসলে আমি আমার বাবা মাকে অনেক মিস করছি এবং ইচ্ছা ছিল যে সিনেমা একসাথে দেখবো, কিন্তু জানি না, মানে আমি যদি যেতে পারি তাহলে হয়তো দেখতে পারি, বাট হ্যাঁ, সো যদি যাওয়ার সুযোগ হয় অবশ্যই যাব। সো বেশ কিছুদিন ধরে বাবা মাকে খুব মিস করছি এবং আমার বাবা আসলে আমাকে ছোটবেলা থেকে, মানে আমার বাবা ইনফ্যাক্ট পুরো ফ্যামিলি আমাকে আমার কাজে অনেক সাপোর্ট দিয়েছে, তো তাদের জন্যই আমার মনে হয় আমাদের প্রতিটা মানুষেরই জীবনের সব থেকে বড় কন্ট্রিবিউশন থাকে আমাদের বাবা মাদের। সো এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে সকল বাবাদেরকে হ্যাপি ফাদার্স ডে জানাই।
প্রচুর ইয়াং ছেলেরা এতদিন আমাকে রিকোয়েস্ট করতো, ভাই আমরা ইংলিশ সিনেমাতে তো অ্যাকশন দেখি, আমাদের সিনেমাতে কেন সেই অ্যাকশন দেখতে পাই? এবং আপনাদের অনেক সাংবাদিক ভাই বোনেরা সরাসরি বলছেন যে আমরা জন উইকের মতো ফাইট করতে চাই। তো আমাদেরকে সবসময় চিন্তা করতে হয় আমাদের জেনারেশনকে আসলে চিন্তা করে সিনেমা বানাতে হয়। আমরা এবার যেটা চেষ্টা করেছি, আমরা ইংলিশ সিনেমাতে যেরকম ফাইট দেখে অভ্যস্ত সেরকম করার চেষ্টা করেছি। তো হ্যাঁ, কিছু ফ্যামিলি অডিয়েন্সদের তো আসলেই মানে মারামারি দেখতে ভালো লাগে না, তো তাদেরকে আসলে আমি তাদেরকে দুঃখিত মানে দুঃখ প্রকাশ করা কিছু নাই। হ্যাঁ, সামনে ইনশাল্লাহ আমি কোনো একটা সিনেমা বানাবো, সেই সিনেমাতে মারামারি থাকবে না। কিন্তু আসলে সিনেমাটা খুবই এক একটা সিনেমা এক এক রকম, কোন সিনেমাতে আসলে ডিমান্ড করবে সেটা, আমাদের সিনেমাতে যেরকম ডিমান্ড করেছে সেটা করেছি এবং দর্শক সেটা পছন্দ করেছে। বাট আমরা সকল ধরনের অডিয়েন্সের বক্তব্যকে সাধুবাদ জানাই এবং সেটাকে আমি সম্মান জানাই। তারা সিনেমা দেখেছে টাকা দিয়ে, তারা যে কোনো কিছু বলার অধিকার রাখে, তাদেরকে
তো আমার মনে হয় এখানে একটা বিষয়, যে প্রশ্নটা করেছেন, আমি সাবিলার কাছে যাওয়ার আগে, হ্যাঁ যে প্রশ্ন করেছেন আর কি, আচ্ছা আমার কাছে মনে হয় যে হল রিয়াকশনগুলো তো আমরা নিচ্ছি না, হল রিয়াকশনগুলো আপনারাই নিচ্ছেন, রাইট?
কোথায় গেল প্রশ্ন করলো
এই যে এতদিন, আজকে অষ্টম দিনে এসে গত সপ্তম দিন পর্যন্ত কিন্তু আপনারা, আমি এই ধরনের কথা শুনিনি যে কেউ একজন বলেছে পচা। এখন একজন যদি বলে থাকে পচা, 99.99% লোক যদি বলে থাকে যে এটা ভালো, তার মানে দেখেন এখন অ্যাভাতার আমার তো ভালো নাই লাগতে পারে, ডাজন্ট মিন যে অ্যাভাতার ভালো সিনেমা না, অথবা ওপেনহাইমার আমার ভালো নাই লাগতে পারে, আমার কাছে স্লো বার্নিং মনে হতে পারে, ডাজন্ট মিন যে ওপেনহাইমার ভালো না। তো আমার কাছে মনে হয় যারা আপনারা সাংবাদিক আছেন, সো আপনারা তো মেজরিটি নিয়ে কথা বলবেন, একজন যদি কেউ বলে, এটা ম্যানোপলিটিক্যাল হতে পারে।
না না,
আমার কাছে মনে হয়, অফকোর্স আমি সম্মান জানাই, কিন্তু আমি এখন পর্যন্ত একটা রিভিউ পাইনি কেউ বলেছে যে তাণ্ডব ভালো লাগে।
এই যে আমরা মাত্র কিন্তু উৎসাহ ভাঙলাম, একজনও কিন্তু বলে নাই।
হ্যাঁ, আমি এই পর্যন্ত পাইনি না।
এখন ভাই আমি মাঝখানে একটু ভুলে যাবো আপু,
ইদার আপনি যখন বললেন তখন, সো সেই দর্শককে শ্রদ্ধা রেখে বলছি, যদি এরকম বলে থাকে সেটা আমি তো দেখতেও চাই। তো এটা আমার জন্য কিন্তু আজকে নতুন একটা সংবাদ, আপনি জার্নালিস্ট হিসাবে আপনি দিলেন।
না না এটা না না এটা এটা দেখতে ভালো লাগে।
গত 7 দিন ধরে আমি পাই নাই, ঠিক আছে?
ধরেন সবাই বেস্ট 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 বলতেছে, না না একজন যখন খারাপ বলতেছে এটা ওনাদের কাছে ভালো লাগছে।
না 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 না, বেস্ট মুভিটাও তো এখন বেস্টের সংজ্ঞাটা কি, তাই না?
মানে যেমন
একজন না ভাই, একটু ইন্টারাপ্ট করছি, বেশ কয়েকজনের কাছেই আমরা কাছ থেকে
আমরা তাদের সম্মান জানাই। এখন কি করবো বলেন, আমরা এমন একটা সিনেমা বানানোর চেষ্টা করেছি, সেটা তো আসলে সব প্রত্যেকটা মানুষের এরকম লাগবে না, এক রকম মতামত থাকবে।
না না, ওইটাই জানতে চাইছি যে সিনেমাটি নিয়ে তো
রাফি ভাই, আমি একটু বলতে চাই যে
কোনো
হ্যাঁ
আমরা ভালো
জনরার
ভায়োলেন্স এর আগে কিন্তু
বলছি।
সিনেমা কারো ভালো নাই লাগে।
ঠিক আছে, এটাকে সম্মান জানাই, এটা থাকবে।
শাকিব ভাইয়ের আগের সিনেমাটা যেটা ঈদে রিলিজ হয়েছে ওটা ভায়োলেন্স বেশি ছিল, এই কারণেই ইফেক্টটা তাণ্ডবের মধ্যে
দেখেন অবশ্যই দর্শকদের মতামতকে আমরা মানে সম্মান জানাই। তারা যেটা যে কোনো মতামত যে কোনো দিতে পারে, যারা টিকিট কেটে সিনেমা দেখবে তারা যে কোনো মতামত দিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু সাবিলার কাছে চলে যাই।
প্লিজ প্লিজ সাবিরা।
একটু ডানে। আচ্ছা সাবিলা
সাবিলা, আপনার কাছে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে রেকর্ড ভাঙার দ্বারপ্রান্তে একটা সিনেমা, যে সিনেমা আপনার অভিষেক, সবকিছু মিলিয়ে আপনার অভিব্যক্তিটা কেমন?
এটা তো ডেফিনেটলি আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে এরকম একটা রেকর্ড ব্রেক করতে যাচ্ছে, এরকম একটা সিনেমার অংশ হতে পেরেছি।
ভাই ভাই এইখানে ধরে না প্লিজ, আমি সরাইতেছি, মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন।
সো অবশ্যই খুবই ভালো লাগছে।
আর যেহেতু হল রিভিউ দেখছেন, আপনিও রিসেন্টলি অনেকগুলো হল রিভিউ দেখছেন যে তাণ্ডব নিয়ে ব্যাপক একটা মানে দর্শকদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। আপনার প্রথম সিনেমা যখন দেখছেন যে এত দর্শক পছন্দ করছেন এবং শাকিব খানের সাথে আপনার অভিনয়কে সাধুবাদ জানিয়েছেন, তারা এমনও দেখেছি যে তারা আবার সাবিলা শাকিবের জুটি চাচ্ছেন, সবকিছু মিলিয়ে এটা নিয়ে আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে?
কোনটা? এটা এটা আমার না,
এইটাই তো আসলে আমার মনে হয় আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন যে দর্শক সিনেমাটা দেখছেন।
এই যে লোক নাই।
সেটা আমাদের অনেক আনন্দ দেয়, আমরা খুব খুশি। এবং দর্শক একটা কথাই বলছে, তাণ্ডব এমন একটা সিনেমা যেটা হলে দেখার এক্সপিরিয়েন্সটাই ডিফারেন্ট। তো আপনারা সবাই তাণ্ডব দেখুন, তাণ্ডব উৎসব পালন করুন, দেশের যে উৎসবটা চলছে তাণ্ডব, সেটা এনজয় করুন।
রাফি ভাই, তাণ্ডবের জয় জয়কার এর ভিতরে একটা খবর আসলো আজকে সকাল থেকে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে পাইরেসির বিষয়। এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমার মনে হয় এই বিষয়ে শাকিল ভাই বলবে, তো যেহেতু এটা ডিস্ট্রিবিউশন অ্যাঙ্গেলের প্রশ্ন, আমি যেহেতু ডিরেক্টর, সেটা আমার শাকিল ভাই বলে
শাকিব ভাই একটু এটা যদি একটু আমাদের ক্লিয়ার করতেন এই বিষয়টা, যে সকাল থেকে আমরা দেখছি যে এই ধরনের
দেখেন, আমার
আরে।
ফাইল দেখেন, আপনার সারা পৃথিবীতে যত বড় বড়